মানুষ বুঝে ফেলেছে এরা হলো রাজাকারের বাচ্চা, এরা চুয়ান্ন বছর পরেও রাজাকারের সেই কুকীর্তিকে তারা ভুলে নাই, তার প্রতিশোধ নিতে চায়। যদি আমার কোনো ভুল হয়ে থাকে, কেউ হয়ে থাকে আমাকে বুঝাইতে পারে যে এখানে আপনি ভুল কইছেন, তাহলে আমি সঙ্গে সঙ্গে হাত জোর করে মাপ চাই।
জুলাই অভ্যুত্থান নিয়ে বিতর্কিত ও কুরুচিপূর্ণ বক্তব্যের অভিযোগে দেয়া শোকজ নোটিশের জবাব সন্তোষজনক না হওয়ায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমানের প্রাথমিক সদস্যপদ থেকে শুরু করে সব ধরনের দলীয় পদ পরবর্তী তিন মাসের জন্য স্থগিত করেছে বিএনপি। মঙ্গলবার সন্ধ্যায় বিএনপির একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। এর আগে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বরাবর শোকজ নোটিশের লিখিত জবাব দিয়েছিলেন ফজলুর রহমান।
আমি জানতে পারলাম আমার নামে আমার দলের পক্ষ থেকে একটা শোকজ নোটিশ হয়েছে।
কিন্তু লিখিত জবাব সন্তোষজনক না হওয়ায় তার সব ধরনের রাজনৈতিক পদ স্থগিত করা হয়েছে বলে স্থগিতাদেশের চিঠিতে উল্লেখ করা হয়েছে। চিঠিতে আরও বলা হয়েছে, তথাপিও বীর মুক্তিযোদ্ধা হিসেবে মুক্তিযুদ্ধে আপনার অবদান বিবেচনা করে কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ না করে আপনার দলীয় প্রাথমিক সদস্যপদ সহ সব পর্যায়ের পদ তিন মাসের জন্য নির্দেশক্রমে স্থগিত করা হলো। চিঠিতে এও বলা হয়, এখন থেকে আপনি টকশো বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলার সময় দেশের মর্যাদা ও দলের নীতিমালা যাতে ক্ষুণ্ণ না হয় এবং দেশের জনগোষ্ঠীর ধর্মীয় অনুভূতিতে আঘাত না লাগে সে বিষয়ে সর্বদা সতর্ক থাকবেন।
যদি তারা আমার সামনে আসে আমি বলবো yes, I do agree with you এবং I pray to you, please pardon me.
এর আগে সাম্প্রতিক বক্তব্যে পাঁচ আগস্টের ছাত্র আন্দোলনকে কালো শক্তি জামায়াত ইসলামের পরিকল্পিত বলে মন্তব্য করে বেকায়দায় পড়েন ফজলুর রহমান। এমনকি বিএনপিও পড়ে বিব্রতকর পরিস্থিতিতে। এ নিয়ে তার কুশপুত্তলিকা দাহ থেকে শুরু করে শাস্তির দাবিতে বাড়ির সামনে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। মঙ্গলবার নোটিশের লিখিত জবাবে ফজলুর রহমান বলেছিলেন, তিনি কোনো কুরুচিপূর্ণ বা বিভ্রান্তিকর বক্তব্য দেননি, বরং তিনি বরাবরই ইসলাম ধর্ম ও আল্লাহ রসুলের বিশ্বাসী হলেও রাজনৈতিকভাবে ধর্ম ব্যবসায়ী জামায়াতের বিরুদ্ধে কথা বলেছেন এবং ভবিষ্যতেও বলবেন।
বিশ্রী স্লোগান, ফজলুকে হত্যা করো, ফজলুর রহমানকে গ্রেপ্তার করো।
শোকজের উত্তরে তিনি আরও দাবি করেন, কোটা আন্দোলনের শুরুতে তিনিই প্রথম ছাত্রদের গণতন্ত্রের জন্য আন্দোলন করতে উৎসাহ দিয়েছিলেন। পাঁচই আগস্টের বিজয়কে তিনি স্বাগত জানিয়েছিলেন, কিন্তু এনসিপি নেতা সার্জিস আলমের একটি বক্তব্য তাকে হতাশ করে। সার্জিস বলেছিলেন, জামায়াত শিবিরই ছিল জুলাই আন্দোলনের মূল ভ্যানগার্ড। ফজলুর রহমান তার জবাবে এও বলেছিলেন, এই আন্দোলনটি বিএনপির পনেরো বছরের সংগ্রামের ফসল, যা জামাত শিবির দাওয়াল মানে ধান কাটা শ্রমিক হিসেবে এসে কেটে নিয়ে গেছে। দলের প্রতি তার আনুগত্যের কথা তুলে ধরে তিনি জানান, বিএনপি নেতৃত্বের কোনো ক্ষতি হয় এমন কোনো কাজ তিনি কখনোই করেননি এবং করবেনও না।
মুক্তিযোদ্ধা হিসেবে তিনি জামায়াত শিবিরের কর্মকাণ্ডে ক্ষোভ প্রকাশ করে বলেন, জামায়াত শিবির এখন নিজেদের দ্বিতীয় স্বাধীনতার হোতা বলছে এবং একাত্তরকে ভাইয়ে ভাইয়ে ঝগড়া বলে উল্লেখ করছে। এই শক্তি প্রশাসনের নিয়ন্ত্রণ নিচ্ছে এবং মুক্তিযুদ্ধের বিরুদ্ধে নূতন ষড়যন্ত্র করছে বলেই তিনি জামায়াতকে কালো শক্তি এবং এনসিপিকে তাদের সহযোগী হিসেবে আখ্যা দিয়েছিলেন। তার এই জবাব সন্তোষজনকভাবে নেয়নি বিএনপি, যার কারণে জবাব দেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই তার প্রাথমিক সদস্যপদ সহ সব ধরনের দলীয় পদ স্থগিত করেছে বিএনপি। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.